বোয়িং 777X এর ব্যাপারে আমার আগের একটি পোস্টে আমি বলেছি এবং ছোট্ট একটা ভিডিও ছিল, আজ আর একটু বলবো। সেটা এখানে লেখা আছে যে সর্বোচ্চ টেক অফ হয়েছে 3,51,534 কেজি আর জ্বালানি নিতে পারে 1,98,000 লিটার। ফোল্ডিং উইংটির আকার হয় সম্পূর্ণ প্রসারিত অবস্থায় 235.5 ফুট আর ভাঁজ করা অবস্থায় 212.9 ফুট। রানের প্রবেশের আগে এর আনফোল্ড করার প্রসিডিউর শুরু হয়। এই আস্তে আস্তে এখন ফোল্ড করা আছে এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ প্রসারিত হয়ে একটি সম্পূর্ণ একটি উইংয়ের শেপ ধারণ করেছে। এই প্রসারিত হয়ে গেছে, যে প্রসারিত অবস্থায় 235.5 ফুট হয়ে গেছে। এবার টেক অফের পালা, দেখা যাক বোয়িং 777-এর ইঞ্জিনের সাউন্ড। যেহেতু বোয়িং 777X এখনও কমার্শিয়ালি শুরু করে নাই, এটির টেস্ট ফ্লাইট হচ্ছে এবং টেস্ট ফ্লাইট হইলে যে ভিতরে যে কেবিনের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্যানেলে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়াররা থাকেন, কেউ অ্যাভিওনিক্স চেক করতেছেন, কেউ কেবিন প্রেশার চেক করতেছেন, কেউ তার ল্যান্ডিং গিয়ারের অবস্থা চেক করতেছেন, যেটাকে বলে যে হেলথ চেক, ইঞ্জিন মনিটরিং কেউ করতেছেন। এই চেকগুলো আস্তে আস্তে ওনারা কালেক্ট করেন এবং পরে সংশোধন করেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পরে কেবিনটা কেমন হতে পারে সেরকম একটি ধারণা এখানে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্ক্রিন আছে সামনের, সেটা হচ্ছে এটা বিভিন্ন ক্লাস, যেমন first class, business class, premium economy class, economy class. এটা হচ্ছে হেড ট্র্যাক যেখানে ব্যাগেজ রাখে। এটা হচ্ছে যে ইকোনমি ক্লাসের সিট, লাইটিং সিস্টেম, এটা হচ্ছে গ্যালি ইত্যাদি দেখানো হয়েছে। পরবর্তী যে ভিডিওতে এখানে দেখা হয়েছে যেটা কতটুকু ক্রস উইন্ডে এটা অবতরণ করতে পারবে। এটা একটা সার্টেন লিমিটেশন আছে, কোনো কোনো এয়ারক্রাফটে 30, কোনো কোনো এয়ারক্রাফটে 35 নটিক্যাল মাইল ক্রস উইন্ডে। সেটা এখন ক্রেবিং করলো, ক্রেবিং করে আস্তে আস্তে এই যে মেইন হুইল টাচ ডাউন করলো, তারপরে ডিক্রেপ করে ঠিক নোজটা সেন্ট্রাল লাইনে টাচ ডাউন করে আস্তে আস্তে এয়ারক্রাফটটাকে কন্ট্রোল করা, এটারই পরীক্ষা এখানে হয়েছে। এইটা রিভার্স দিল, তারপরে এয়ারক্রাফটটা আস্তে আস্তে রানওয়ের শেষ প্রান্তে বা তার আগে যতটুকু সম্ভব ওনারা ব্রেক করবেন, তারপরে থামাবেন। অটো ব্রেক সিস্টেমও এখানের মধ্যে আছে। এখানে ক্যাপ্টেন বর্ণনা করছেন যে এই যে কোন সুইচের মাধ্যমে এটা ফোল্ড তারপর এক্সটেন্ড করা হয়, এটা উনি মার্ক করছেন এবং এটা চেকলিস্টে কোন পর্যায়ে আসলে এটা ঠিক রানওয়ের বরাবর আসলে পরে এটাকে আনফোল্ড করা হয়।
আবার অবতরণ করে যখন এর গতি 50 নটসের নিচে আসে, তখন ককপিট থেকে এটাকে ফোল্ডিং প্রসিডিউর করে আনা হয়, যাতে ইজিতে ট্যাক্সি করে বোর্ডিং ব্রিজের কাছে যেতে পারে। Touch screen display, advance avionics, তারপর হচ্ছে স্মার্ট ডিসপ্লে, তারপরে হেডস আপ ডিসপ্লে, এগুলো রয়েছে ড্রিমলাইনারের মতো। আর এটা হচ্ছে জেনারেল ইলেকট্রিকের 9X engines, most advance এবং ফুয়েল সেভিং। এটা থ্রাস্ট দিতে পারে 1,10,000 পাউন্ড, যেখানে একটা বোয়িং 777ER দিতে পারে 1,15,000 পাউন্ড। এটা 10% ফুয়েল সাশ্রয়ী হয় এবং এটা নয়েজও 10% কম করে। অন্যান্য এয়ারক্রাফটে যেমন কেবিনের ভিতরে 8000 ফিট উচ্চতায় যে পরিমাণ অক্সিজেন দেওয়া হয়, এখানে 6000 ফিটের উচ্চতার বেশি অক্সিজেন দেওয়া হয়। অর্থাৎ অন্যান্য এয়ারক্রাফটের তুলনায় এই এয়ারক্রাফটের যাত্রীরা খুবই স্বাচ্ছন্দ্য অনুভব করবেন এবং ভালো পরিমাণ একটি অক্সিজেন পাবেন, যেটি অনেকাংশেই যাত্রীদের জন্য ভালো ফিলিংস হবে লং হল ফ্লাইটের জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।